অফবিট নর্থ বেঙ্গলের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। এর আগের পর্বে আপনারা দেখেছিলেন এনজিপি থেকে কিভাবে আমরা কার্শিয়ংয়ে এলাম। কার্শিয়ংয়ে যতগুলি ঘোরার স্থান আছে আজ আমরা এই পর্বে আপনাদের সামনে তুলে ধরব। তবে এখানে গাড়ি ভাড়া সংক্রান্ত সমস্যার সম্মুখীন আপনারাও হতে পারেন। তাই আজ আমরা এমন একটি স্ট্যান্ডের সন্ধান দেব যেখানে গেলে আপনারা নিজেরাই খুব কম খরচে গাড়ি ভাড়া করে সাইট সিন করতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আশা করি আপনারা সাইট সিন সংক্রান্ত সমস্ত তথ্য এই পর্ব থেকে পেয়ে যাবেন। সাতই মে দু হাজার চব্বিশ সকাল নটা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা ব্রেকফাস্ট করতে গেলাম।
আজকে আমাদের ব্রেকফাস্ট, দেখি ব্রেকফাস্টে কি কি দিয়েছে। ডিমের অমলেট, সবজি আর রুটি।
ভীষণ সুন্দর, মানে এই যে সবজিটা এত সুন্দর টেস্ট, আর রুটিটাও সফট আছে, ভীষণ সুন্দর।
সময় সকাল এগারোটা বেজে পনেরো মিনিট। আমরা শিলিগুড়িগামী শেয়ার গাড়ি করে রওনা দিলাম kurseong রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আমাদের হোমস্টে থেকে kurseong রেলওয়ে স্টেশনের দূরত্ব মাত্র তিন কিলোমিটার। গাড়িতে সময় লাগে দশ মিনিটের মতন। শেয়ার গাড়িতে আমাদের ভাড়া পড়েছিল মাথাপিছু কুড়ি টাকা করে। লোকাল সাইট সিনের জন্য আজ আমরা এই অমনি গাড়িটি রিজার্ভ করলাম।
এখন বাজে ঘড়িতে ঘড়িতে এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আমরা এখন বেরালাম এই লোকাল সাইট সিনের জন্য kurseong থেকে। আমরা প্রথম যাব চিমনি, চিমনি গ্রামে, তারপরে একে একে সমস্ত জায়গা ঘুরবো, ঘুরে আবার আমাদেরকে এখানেই ড্রপ করবে।
গাড়িটি রিজার্ভ করতে আমাদের কত টাকা খরচ পড়েছিল এবং কোন স্ট্যান্ড থেকে আমরা এই গাড়িটি রিজার্ভ করেছিলাম, এই সমস্ত তথ্য আমরা ভিডিও শেষে আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরব। kurseong রেলওয়ে স্টেশন থেকে চিমনি গ্রামের দূরত্ব মাত্র সাড়ে সাত কিলোমিটার। গাড়িতে সময় লাগে পনেরো মিনিটের মতন।
আমরা এখন দাঁড়িয়ে আছি চিমনি হেরিটেজ গার্ডেনের সামনে। তো চলুন চিমনির হেরিটেজ গার্ডেনে যাওয়া যাক।
এখানে একটা টিকিট কাউন্টার আছে, দেখুন কুড়ি টাকা করে পার পার্সন হিসেবে এখানে টিকিট দেওয়া হয়। আর টাইমিংও দেওয়া আছে সকাল দশটা থেকে বিকাল চারটে অবধি।
এটি ছিল ব্রিটিশদের একটি ডাকবাংলো। প্রথম বিশ্বযুদ্ধের সময় চিমনি ব্রিটিশদের আস্তানা ছিল। এটি তৈরি হয়েছিল আঠেরোশো উনচল্লিশ সালে। সময়টা আঠেরোশো আটচল্লিশ। শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার পথে ব্রিটিশ প্রকৃতিবিদ জেডি হুকার একটি রাত কাটিয়েছিলেন এই ডাকবাংলোতে। তার লেখা হিমালয়ান জার্নালে এই ডাকবাংলো সম্পর্কে বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। এখানেই তৈরি করা হয়েছে এই হেরিটেজ পার্কটি। এই চিমনিটির উচ্চতা প্রায় চব্বিশ ফিট। এই পার্কটি সাত হাজার দুশো ফিট উচ্চতায় অবস্থিত।
এই যে সামনে এইটা হচ্ছে চিমনি পার্ক, হয়তো এখন মেঘের জন্য দেখতে পাচ্ছেন না। তো এর ঠিক অপোজিটে, এর ঠিক নিচে এটি একটি ক্যাফে টাইপের।
বাড়ির মধ্যে একটি ছোট্ট ক্যাফে। এটি খোলা থাকে সকাল আটটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। বাড়ির লোকেরাই এই ক্যাফেটি চালান। আপনারা যদি চিকেন মোমো এবং কফি খেতে খুব পছন্দ করেন, তাহলে অবশ্যই এখানকার এই দুটি খাবার আপনাদের লিস্টে রাখবেন। মোমো এবং কফি ছাড়াও অন্যান্য খাবারও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। সময় দুপুর একটা বেজে পনেরো মিনিট। আমরা এখন চিমনি থেকে রওনা দিলাম ডাউহিল পার্কের উদ্দেশ্যে। চিমনি থেকে ডাউহিল পার্কের দূরত্ব মাত্র সাড়ে চার কিলোমিটার। গাড়িতে সময় লাগে পনেরো মিনিটের মতন। মেঘাচ্ছন্ন পরিবেশকে সঙ্গে নিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য ডাউহিল পার্কের উদ্দেশ্যে।
এটি হচ্ছে ডাউহিল পার্ক। পার্কটার দেখুন, এই হচ্ছে পার্ক, চারিদিকে পাইনের বন রয়েছে। আর এখানে ছোট্ট একটি বাচ্চাদের খেলার মতো জায়গা রয়েছে। তো এটাই হচ্ছে পার্ক। আর এই দেখতে পাচ্ছেন এই সামনে এটি হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে কুড়ি টাকা পার পার্সন হিসেবে টিকিট কেটে আপনারা কিন্তু এখানে ঢুকতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে। তবে আজ ওয়েদার আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন, আজ আমরা এখানে আর যাব না। তো এই জায়গাটা দেখে নিন, এই জায়গাটা বাচ্চা নিয়ে আসলে কিন্তু বেশ ভালো।
এরপর আমাদের গন্তব্য West Bengal forest museum. Dow Hill park থেকে এই ফরেস্ট মিউজিয়ামের দূরত্ব মাত্র দেড় কিলোমিটার। গাড়িতে সময় লাগে পাঁচ মিনিটের মতন।
ওকে, আমরা এখন চলে এসেছি এই ফরেস্ট মিউজিয়ামে।
এই যে সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফরেস্ট মিউজিয়াম, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, এবং ফরেস্ট স্কুলও। আর আবাসিক যারা রয়েছে তারা এইটা হচ্ছে তাদের থাকার জায়গা। এইখানটাতে যারা ফরেস্ট নিয়ে পড়াশোনা করছেন তারা এখানে থাকেন।
এই ফরেস্ট মিউজিয়ামের মধ্যে কোনো রকম ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। ঘড়িতে বাজে এখন প্রায় দুটো বেজে কুড়ি মিনিট। আমরা এখন বেরাচ্ছি এই ফরেস্ট মিউজিয়াম থেকে। আসলে এখানে এতটা বৃষ্টি শুরু হয়েছে যে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের উপরে আমরা এখানে আটকে গিয়েছিলাম। তো এখন আমরা এখান থেকে বেরাচ্ছি।
এরপর আমাদের গন্তব্য ডাউহিলের মধ্যে অবস্থিত Victoria Boys School. বৃষ্টিকে সাথে নিয়েই আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যে।
এটি হচ্ছে Victoria Boys School, এটা গভর্নমেন্ট, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে। তো এই ভেতর দিক দিয়ে যদি যাওয়া যায়, এখান থেকে এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা দিয়ে একটুখানি উপর দিকে এগিয়ে গেলেই যে যে একটি চার্চ রয়েছে, যেটি বলা হয় ভৌতিক চার্চ, মানে কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি আছে। তো এটা এখান থেকে এই সোজা এই দিকে যদি এগিয়ে যাওয়া যায় তাহলে জানা যাওয়া যায়।
ভিক্টোরিয়া বয়েজ স্কুলটিও এইখানেই রয়েছে। পর্যটক আসলে স্কুলের পঠন পাঠনের সমস্যা হয়, সেই জন্য এই স্কুলের সামনে এখন আর পর্যটকদের যাওয়ার অনুমতি নেই।
কিন্তু লাস্ট ইয়ার আমরা যখন এসেছিলাম সেই সময় কিন্তু এখানে আমরা গিয়েছিলাম, তখন কিন্তু এখানে এরকম কোনো রেস্ট্রিকশন ছিল না। কিন্তু এখন এই ব্যাপারটা নিয়ে একটা রেস্ট্রিকশন হয়ে গেছে। এখানে যিনি গার্ডে যিনি বসে আছেন, যে দাদা, তিনি বললেন এই মুহূর্তে ভেতরে যাওয়া যাবে না, যেহেতু স্কুল রয়েছে। তো কিছু করার নেই, আমাদের সেটাকে রেসপেক্ট করতে হবে। আর ভেতরে এই যে চার্চ, যেটা নিয়ে বিভিন্ন রকমের আমি কন্ট্রোভার্সিই বলবো, কন্ট্রোভার্সি রয়েছে, কিন্তু Bengali Travelogue চ্যানেল এরকম কোনো ভেতরে ভয়ের কিছু আছে কি না আছে সেসব ব্যাপারে আমরা কোনো রকম কোনো মন্তব্য করব না।
এরপর আমরা এসে উপস্থিত হলাম ডাউহিলের মধ্যে অবস্থিত ডেথ রোডে।
এখানে এটা হচ্ছে ডেথ রোড। তো এখানে ঢোকার সময় কিন্তু আপনাদেরকে টিকিট কাটতে হবে। এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, কুড়ি টাকা করে নেয়। আমরা একটি ছাতার মধ্যে আমরা যাচ্ছি, দুজনেই প্রায় ভিজে গেছি, শুধুমাত্র ভিডিও করার জন্য যাচ্ছি এই জায়গাটাতে। আর আমি জানি না কতদূর আপনারা শুনতে পাচ্ছেন, কারণ খুব জোরে বৃষ্টি হচ্ছে। আর এখানে যদি বৃষ্টিটা না হতো এখানে, তাহলে এই জায়গাটা এতটা সুন্দর, হয়তো আমি যতটা বলবো ততটাই কম বলা হবে। এটি হচ্ছে ভিক্টোরিয়া গার্লস স্কুল, এটি হচ্ছে সেই খেলার মাঠ। আপাতত এখন জল জমে গেছে, এতটা বৃষ্টি হয়েছে, আর এখন বাচ্চাদের ছুটি হচ্ছে। তো এখানে বেশিক্ষণ হয়তো দাঁড়ানো যাবে না, কারণ সত্যি কথা বলতে আমরা দুজনে ভিজে গেছি এই ডেথ রোডে ভিডিও করার জন্য। আমরা আজকে হয়তো বেশিক্ষণ এখানে থাকতে পারলাম না, তবে আশা করি পরের বছর আবার আসবো, এসে আপনাদেরকে আরও ভালোভাবে দেখাবো। আজকে ওয়েদারটা এতটা খারাপ হয়ে গেল হঠাৎ করে, সেটা বোঝা যায়নি, এবং প্রায় এক ঘন্টা ধরে বৃষ্টি কন্টিনিউ হয়ে যাচ্ছে। আমরা এখন ভিক্টোরিয়া গার্লস স্কুল থেকে বেরিয়ে এগিয়ে চলেছি হনুমান টকের দিকে। এখনও বৃষ্টি অনবরত হয়েই চলেছে, তো দেখা যাচ্ছে, দেখা যাক কতদূর আমরা আজকে সাইট সিন করতে পারি। আসলে আজকে সব জায়গাতেই আমরা যাচ্ছি, কিন্তু হয়তো সমস্ত জায়গা আপনাদেরকে ঘুরিয়ে দেখানো সম্ভব হয়ে উঠছে না, কারণ বৃষ্টিটা খুবই বেশি মাত্রায় হচ্ছে।
kurseong শহর থেকে হনুমানটকের দূরত্ব মাত্র দুই কিলোমিটার। গাড়িতে সময় লাগে দশ মিনিটের মতন।
এটি হচ্ছে হনুমান টক, আর এখান থেকে দেখুন I love Kurseong এটাও রয়েছে। এবার আমি দেখাচ্ছি, বৃষ্টি হচ্ছিল, এখন একটু পরিষ্কার হয়েছে। আপনি দেখুন এখান থেকে আপনারা কতটা সুন্দর লাগছে। এই দেখুন পুরো kurseong শহরটা, এইটা পুরো kurseong শহর, এটা হচ্ছে টিভি টাওয়ার, আর এটা পুরো দেখা যাচ্ছে। আর এই হচ্ছে হনুমানজির মন্দির, আর এই হচ্ছে হনুমানজি, বিশাল বড় একটি হনুমানজির স্ট্যাচু রয়েছে। তো আপনারা আসলে কিন্তু এই জায়গাটাতে অতি অবশ্যই আসবেন।
মন্দিরটি খোলা থাকে সকাল আটটা থেকে বিকেল ছটা পর্যন্ত।
এই জায়গাটা এতটা সুন্দর লাগছে বৃষ্টি হওয়ার পরে, আহ খুব সুন্দর লাগছে। এই যে এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এগুলো কিন্তু হোমস্টে, ঠিক আছে? এগুলো হোমস্টে। এই kurseong শহর, এই নিচে রয়েছে kurseong শহর, এখান থেকে কিন্তু এই হোমস্টে ডিস্টেন্স মোটামুটি ধরে রাখুন এই দু কিলোমিটার মতো। তো আপনারা চাইলে কিন্তু এই সমস্ত হোমস্টেতেও থাকতে পারেন।
খুব ভালো লাগছে। আর চারিদিকে পুরো মানে যে বৃষ্টি হওয়ার পর আকাশ পুরো ক্লিয়ার হয়ে গেছে, আর চারিদিকে তো সবুজ, মানে যেই দিকে যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। আর তার মধ্যে এই চা বাগান, কিছু হোমস্টে আছে, সব মিলিয়ে মানে এত ভালো লাগছে। পাইন গাছ সব মিলিয়ে মানে অসাধারণ লাগছে।
কার্শিয়ংয়ের সাইট সিন সংক্রান্ত পর্বটি বড় হয়ে যাবার কারণে আমরা দ্বিতীয় আরও একটি পর্ব নিয়ে আসব আপনাদের সামনে।
যেখানে কার্শিয়ং শহরের বাকি সাইট সিনের তথ্যের পাশাপাশি গাড়ি ভাড়া সংক্রান্ত তথ্যটিও আপনাদের সামনে তুলে ধরব। আশা করি কার্শিয়ং সাইট সিনের দ্বিতীয় পর্বটিতেও আপনারা আমাদের পাশে থাকবেন।